তো বন্ধুরা দেখো আলুটা আমাদের কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি এখন চাউমিনটা কড়াই তুলে দিয়েছি, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো আমি পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এতে মশলাটা দেব, ম্যাগি মশলা নিয়ে এসে চাউমিনে দেব, একটু তেল দেব। তো দেখতে পাচ্ছ আমি এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি এখন এতে টমেটো সস মেশাবো। তো বন্ধুরা দেখো ডিম তো ভাজতে হবে, ডিম দেবো, তা আবার আলাদা করে কড়াই আবার এঁটো করবো, তা মাঝখানটা গোল করে মালার মতন করে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপর তেলটা গরম হলে ডিমটা ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা ডিমটা ছেড়ে দিয়েছি, এবার আমি নাড়াচাড়া করব। দেখছো কেমন ফুটে উঠেছে। তো বন্ধুরা আমার ইয়ামি ইয়ামি চাউমিন দারুণ, খুব খুব টেস্ট হয়েছে। ইয়ামি ইয়ামি চাউমিন রেডি। তো আমার চাউমিন রেডি বন্ধুরা, এই যে ভাইয়েরটা, এই যে বাবারটা। তো আমি এখন ওদের নিয়ে যাচ্ছি খেতে দিতে।